হরে কৃষ্ণ নীলাচল নিবাসায় নেতাই পরমাত্ম নেই বল ভদ্র সুভদ্রারাম শ্রী নাম জয় জগন্নাথ যে গৌড় সেই কৃষ্ণ সেই জগন্নাথ বন্ধুরা আজ জগন্নাথ বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা উৎসব তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব জগন্নাথের স্নানযাত্রা কী ও কেন করা হয় এবং জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন ভগবান জগন্নাথ দেব হলেন শ্রীকৃষ্ণ স্বয়ং যিনি জগতের নাথ বা জগদীশ্বর সংস্কৃতি ভাষায় জগত অর্থে বিশ্ব এবং নাদ অর্থে ঈশ্বর বোঝায় সুতরাং জগন্নাথ শব্দের অর্থ হলো জগতের ঈশ্বর বা জগদীশ্বর স্কন্ধপুরাণে রথযাত্রার মহিমা বর্ণনা করে বলা হয়েছে যিনি গন্ডিচা মন্দিরে অর্থাৎ জগন্নাথের মাসির বাড়ি ভগবানের শ্রী বিগ্রহকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেন তিনি সহস্র অসমের যজ্ঞের ফল লাভ করেন না তো পরতনম কর্ম হেনা জন্মদিনে স্নানম হরে যদ বলকিতম। জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি লাভ করতে পারে এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন তার সংসার বন্ধন থেকে মুক্তিলাভ সুনিশ্চিত হয়ে যায় তার আর শোক করতে হয় না মুনি স্নানযাত্রার মাহাত্ম বর্ণনা করতে গিয়ে বলেন ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে জীবতীর্থ সময়ে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হয় এবং এতে কোনো সংশয় নেই জৈমিনী ঋষি আরও বর্ণনা করেছেন যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে তাদেরকে আর মাতৃকর্বে বাস করতে হয় না উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে ভব ভবসাগর থেকে লাভ করতে পারে পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায় স্কন্দ স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদম্ন যখন জগন্নাথদেবের কাঠে বিগ্রহ প্রতিষ্ঠা করলেন তখন থেকে এই স্নানযাত্রার উৎসব শুরু স্নানযাত্রার দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয় স্নানযাত্রার আগের দিন জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী এবং সুদর্শন দেবকে বেদি থেকে বিশেষভাবে তৈরি করা স্নান বেদিতে নিয়ে আসা হয় পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ এত উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিঘ্রসমূহ অবলোকন করা যায় অনুষ্ঠানের দিন স্নান মণ্ডপকে ঐতিহ্যবাহী ফুল বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয় তরুণ এবং পতাকা দ্বারা সজ্জিত করা হয় জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্র ফুল দিয়ে সাজানো হয় এরপর বিঘ্নের উদ্দেশ্যে ধূপ ধূনা অর্পণ করা হয় জগন্নাথের স্নানযাত্রার পর মন্দির পনেরো দিন পর্যন্ত বন্ধ থাকে জগন্নাথের জ্বর হয় পনেরো দিন পর মন্দির খোলা হয় নয়নকল উৎসবে নয়ন খুলবে জগন্নাথকে সাজানো হয় শ্রীক্ষেত্র পুরী হল মর্তের বৈকুণ্ঠ দ্বারকা পুরী মন্দিরের চারটা দরজা অশ্ব হস্তি ব্যাঘ্র সিংহ অশ্বের অর্থ হল অর্থ হস্তির অর্থ হল মোক্ষ ব্যাঘ্রর অর্থ হল কাম সিংহের অর্থ হল ধর্ম জগন্নাথ সিংহ দরজা দিয়েই মন্দিরে প্রবেশ করে মহাপ্রভুও এই দরজা দিয়ে প্রবেশ করতেন জগন্নাথ দর্শনে হস্তি দরজা দিয়ে জগন্নাথ বের হয় সমাধিতে যাওয়ার জন্য দরজা বন্ধ থাকে সব সময় শুধু জগন্নাথ সমাধিতে যায় এই দরজা দরজাতে এবার জানব স্নানযাত্রার মূল তত্ত্ব একবার দেবকী বাসুদেবের বাসনা হলো তীর্থ স্নান করবে বলরাম কৃষ্ণ বললেন দেবকী বাসুদেবকে কুরুক্ষেত্রে অঙ্গসায় সূর্যগণে স্নান করলে মোক্ষ লাভ হয় কুরুক্ষেত্রে একুশবার ক্ষত্রিয়দের বিনাশ করেছিল তাদের রক্ত থেকে এই সরবর। আবার পরশুরাম ওখানে তর্পণ করে ওই ওই পরিণত হয় ওইখানে সবাইকে নিয়ে তীর্থে এসেছেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ মা দেবকী বাসুদেব সঙ্গে সুভদ্রা মাতা কৃষ্ণের আর্জন মহাপটরানী সঙ্গে বলরাম তার সাথে বারুণী দেবতী যাচ্ছেন অনেক সৈন্য অনেক বাদ্যযন্ত্র বাজছে নারদজি ভাবছেন শ্রীকৃষ্ণ আসছেন কুরুক্ষেত্রে এই কথা ব্রজবাসীদের বলতে হবে নারদজি বিনায় কৃষ্ণ নাম করতে করতে চললেন ব্রজি এক মাসের বেশি সময় কৃষ্ণ কুরুক্ষেত্রে থাকবে এই খবর দিতে চললেন নারদজি ব্রজে ব্রজে প্রবেশের সঙ্গে সঙ্গে অঙ্গে জ্বলতে লাগল যোগ ধ্যানে বসলেন নারদজি কেন তার অঙ্গ জ্বলছে বিরহতাপে অঙ্গ জ্বলছে ব্রজধামের যমুনার স্থাবর জঙ্গম গোবস্ব গাভী গোপ গোপী মা যশোদা নন্দ বাবা কৃষ্ণ বীর সবাই কাঁচে নারজ্জি দেখলেন ব্রজে নন্দালয় যশোদা নড়ে নিয়ে গোপাল গোপাল করে কাঁচে শ্রী পটে আঁকা কৃষ্ণের ছবি দেখে কেঁদে কেঁদে বলছে কানাইয়া দেখো মিষ্টি ফল এনেছি এটু ফল দিলাম বলে তুই আমাকে ছেড়ে চলে গেলি এই বলে কাঁদতে লাগলো এদিকে রাধা সখীদের গলা ধরে নারজ্জি বললেন তোমাদের নয়নাভিরাম কুরুক্ষেত্রে চলো তোমরা দর্শন করবে তোমাদের প্রাণ গোবিন্দকে রাধাকে বলল ললিতা চল সখিতকে সাজিয়ে দেই রাধানী বলল আমি সেজে বসে আছি নয়ন সেজেছে শ্যামের রূপ দর্শনে হাত সেজেছে শ্যামের পদ সেবনে কানের ভূষণ আমার শ্যামের নাম শ্রবণ সবাই চলো কুরুক্ষেত্রে বিরোহিনী গোপীরা এক কুন্তে শ্যামা ছে শুনে দর্শনে ব্যাকুলতা নিয়ে গেল দেখল যে বনমালী যে গোপালকে ওরা ভালোবাসত সে কৃষ্ণ নয় কোথায় বনমালা কোথায় চূড়া এ রাজার বেশি কৃষ্ণকে ভালোবাসে না ওরা দেখা না করে চলল রাধা যোগমায় দেখলেন রাধানী কৃষ্ণ দর্শন না করে চলে যাচ্ছেন কৃষ্ণকে বলল রাধানী চলে গেছে শুনে শ্যামের মনে বিরহ হল রাধা বিরুহ এদিকে যোগমায়া অপূর্ব কুঞ্জ রচনা করলেন রাধার প্রিয় সখীদের জন্য কৃষ্ণ আসবেন রাধা সেই অপূর্ব পুঞ্জে কিন্তু এর জন্য রুক্মিণীকে মানে লক্ষ্মীকে রাজি করাতে হবে রুক্মিণী তো রাজি হয় না কিছুতেই কিছুতে যেতে দেবে না তাকে এই নিয়ে দুজনের রাগ তাই তো রাগ করে লক্ষ্মী রান্না করে না তখন কৃষ্ণ বলে আমার দাদা বলরাম কি দোষ করলো ও কেন না খেয়ে থাকবে তাই শুধু পাচন রান্না করেন কুরুক্ষেত্রে এ স্নান এলো জগন্নাথের স্নানযাত্রা এই যোগমায়ার কুঞ্জ হলো গন্ডিচা মন্দির যা যোগমায় তৈরি করলেন জগন্নাথের জ্বর হলো রাধার বিরহ জ্বর হল জগন্নাথ যাবে রথে করে ভক্ত দর্শনে রাধার কুঞ্জে গন্ডিচা মন্দিরে যাবে রথে করে কিন্তু লক্ষ্মী যেতে দেবে না জগন্নাথের সাথে বলরাম সঙ্গে সুভদ্রা তাতে রাজি হলেন মা লক্ষ্মী তাই রথে আগে বলরাম পরে সুভদ্রা তারপর জগন্নাথ জয় জগন্নাথ পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়া থেকে জল আনা হয় জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন যাতে জল তাদের মুখ নিশ্চিত কোনো কিছু দ্বারা এমনকি তাদের নিঃশ্বাস দ্বারা দূষিত না হয় সান মহোৎসবের পূর্বে জগন্নাথ বলরাম এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয় এবং তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয় একশো আটটি স্বর্ণপাত্র জল দ্বারা পূর্ণ থাকে এই জল দ্বারা অভিষেক করা হয় অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ কীর্তন এবং শঙ্খ বাজানো হয় এরপর জগন্নাথ দেব এবং বলরাম দেবকে হাতি বেশে সাজানো হয় এই সময় সুভদ্রা দেবীকে পদ্ম নতুন সাজে সাজানো হয় স্নানযাত্রা উৎসবের পর স্নান পূর্ণিমা থেকে আষাঢ়ি অমস্যা পর্যন্ত পণ্য দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয় এই পণ্য দিনে ভগবানের নিত্য পূজা পাঠ চালু থাকে এবং তার সাথে সাথে এই অনবসর সময়ে ভগবান জগন্নাথ দর্শন করার জন্য জগন্নাথ মন্দিরের সিংহদ্বার ঠিক টান দিকে জগন্নাথ পট দর্শন করা হয় ভগবান জগন্নাথ বলরাম এবং সুভদ্রা দেবীকে রতন বেদি নামে এক বিশেষ বেদিতে রাখা হয় যেহেতু স্নান করানোর ফলে বিগ্রস্ম বিবন্ন হয়ে যায় এই পনদিনে জগন্নাথ দেবকে আগের নবসাজে ফিরিয়ে আনা হয় ষোলোতম দিনে দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয় প্রসঙ্গত জগন্নাথ ভগবানের অন অবসর সময়ে ভগবান তিনি বিশেষ কিছু লীলা করে থাকেন তার প্রধান কারণ হচ্ছে ভগবান তিনি সবার অগচরে থেকে প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকে তিনি আরও শ্রমিত করেন বিরোহের দ্বারা এবং ভগবান জগন্নাথ তিনি অবসর সময়ে তিনি নবসৃঙ্গারে সুসজ্জিত হন এই অনবসর সময়ে ভগবান জগন্নাথদেবের অভিন্ন রূপকে দর্শন করার জন্য ভক্তরা ব্রহ্মগিরিতে আলানাথ ভগবানকে দর্শন করতে যান আলানাথ অভিন্ন জগন্নাথ এবং আলালনাথ মন্দিরে এই সময়ে প্রচুর ভক্তদের সমাগম হয় সাধারণ মানুষ যেভাবে স্নান করেন সেভাবে কি আর দেবতার স্নান হয় তাই জগন্নাথদেবের স্নানের জলাশে বদ্ধ কুয়ো থেকে এমন কুয়ো যেখানে সূর্যের আলো পড়েনি সেই রকম কুয়ো থেকে গুগন্দি জল দিয়ে প্রস্তুত করা হয় একশো আট ঘোড়া জল এই জলে বিভিন্ন ভেষজ দেওয়া থাকে বলে জানা যায় তারপর একশো আট ঘোড়া জল দিয়ে দেবদেবীর স্নান সম্পন্ন হয় কথিত রয়েছে এই জলে স্নান করে জগন্নাথদেবের জ্বর আসে তিনি গৃহবন্দী হন রথযাত্রা পর্যন্ত বিশ্রাম নেন আর রথযাত্রা দিন আত্মপ্রকাশ করেন রাজবেশের সামনে আসেন অসুখ করলে তার চিকিৎসাও তো করতে হবে নাকি প্রভু যখন স্নান করেন চাহুনি মণ্ডপ থেকে তা দেখেন শ্রী লক্ষ্মী মাতা জ্বরের পর তিনি নাকি প্রভুর সেবার দায়িত্ব নেন আর তাকে সাহায্য করেন অন্তজ দৈিতা পতিরা জগন্নাথের সারা শরীরে চন্দন লেপে এই চিকিৎসা করা হয় সেরে উঠতে সময় লাগে পনেরো দিন আর এই সময়টা ভক্তদের দর্শন দেন না তিনি ততদিন জগৎ রক্ষাকারী এই দেবতাকে কম্বল চাপা দিয়ে রাখা হয় আজ জগন্নাথদেবের স্নানযাত্রার সময়ক্ষণের মধ্যে প্রথম পর্ব মঙ্গলপর্ণা বন্ধুরা এই ছিল আজকের ভিড়ের মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন নমস্কার ধন্যবাদ হরে কৃষ্ণ রাধে রাধে হরি বল জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা দেবীর জয়